সবুজ নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আবারও আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো যে আমাদের গাছের কথা। সবুজ গাছপালা তো প্রত্যেকেরই ভালো লাগে, প্রত্যেকেই স্বস্তি পাও, আরাম পাও এবং এই সবুজ গাছ আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে, সেটা কিন্তু অনেকেই জানো না। বাস্তুশাস্ত্র এবং ফেংশুইয়ের খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। এমন কিছু লাকি গাছ আছে, ভাগ্যবান গাছ আছে, এগুলো লাগালে ইতিবাচক ঘরে প্রবেশ করবে, অর্থ সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং আমি আজকে দশটা গাছের কথা বলবো, ভাগ্যবান গাছ। বাস্তুশাস্ত্র বলা হচ্ছে বাঁশ গাছ অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই বলছে বাঁশ গাছ অত্যন্ত শুভ। এই গাছ সম্পদ এবং সৌভাগ্য আকর্ষণ করে। এই গাছ যত মানে উপরের দিকে বৃদ্ধি পাবে তত তোমার গৃহে উন্নতি হবে। এবং কাউকে যদি উপহার দিতে পারো মানে তাহলে এই লাকি গাছ, বাম্বু গাছ বা বাঁশ গাছ দাও। এই গাছ পাঁচটি উপাদান পৃথিবী, আগুন, বাতাস, জল এবং অনেক কিছু মানে অর্থ, স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাহলে আমি প্রত্যেকটা গাছ সম্বন্ধে এখন বলবো। ভাগ্যবান বাঁশ বা মানে ইংরাজিতে বলা হয় বাম্বো, এটা সব থেকে বাস্তুশাস্ত্র ফেংশুই বলছে সেরা অর্থবান গাছ। এটা সেরা গাছ, সম্পদ সৌভাগ্য আকর্ষণ করে। এই গাছ দ্রুত ওপরের দিকে বৃদ্ধি পায়, তাই অগ্রগতির প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। যদি কাউকে উপহার দেওয়ার কথা ভাবো তবে এই লাকি বাঁশ গাছ একটি খুব ভালো গাছ। এই গাছ পাঁচটি উপাদান পৃথিবী, আগুন, বাতাস, জল এবং মহাকাশের প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয়। এটি বাড়িতে লাগালে অনেক ধরনের সমস্যা দূর হয়, সেই সঙ্গে ঘরে অর্থ আসে, নতুন পথ চারিদিকে খুলে যায়। বাঁশ লাগালে মানে লাগাতে চান তবে সর্বোত্তম দিক হলো পূর্ব দিক। যেখানেই বাঁশটা লাগাও বাঁশ গাছ কিন্তু পূর্ব দিকে লাগাবে। বাঁশের চারা লাগালে বা ঘরে সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং ধন সম্পদও বৃদ্ধি পাবে। জানালার কাছে কখনো বাঁশ গাছ লাগাবে না, কারণ এই বাঁশ গাছ নষ্ট হয়ে যেতে পারে আর আর্থিক ক্ষতিও হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে তিন স্তর বিশিষ্ট বাঁশ গাছ কেনাই খুব শুভ। তার উপর একটা লাল ফিতা বেঁধে রাখো। এরপর বলবো মানি প্ল্যান্ট গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্ল্যান্ট ঘর থেকে নেতিবাচকতা এবং আর্থিক সমস্যা, অর্থ সংকট দূর করে। এতে মাটিতে লাগাবে না, বোতলে এবং টবে এই গাছটাকে লাগাও। সপ্তাহে সপ্তাহে অন্তত জল পরিবর্তন করতে হবে। মানি প্ল্যান্ট বৃদ্ধির জন্য এটাকে সরাসরি সূর্যের আলোতে না রেখে আলোকিত জায়গায় রাখো। এবং এই মনে করা হয় যে মানি প্ল্যান্ট গাছ যত সবুজ হবে তত শুভ হবে। পাতা শুকিয়ে যাওয়া বা হলুদ হওয়া বা শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ ফল, বাড়িতে নেগেটিভ এনার্জি ঢুকে পড়ে। মানি প্ল্যান্ট লতা যত উপরে উঠবে তত শুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট মাটিতে ছুঁয়ে পড়লে বাস্তুদোষ হয় এবং দক্ষিণ বা উত্তর দিকে বসাও, অত্যন্ত শুভ ফল পাবে। এরপর বলবো মাতা তুলসী গাছ। এটা সকল সনাতন হিন্দু ধর্মে বাড়িতে পাওয়া যায়। এটা তো অনেক মানে রোগ নিরাময় হয়। বাস্তুকে ও তুলসীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ বলে মনে হয়। ভগবানের অত্যন্ত প্রিয় বৃক্ষ এটা, সর্বশ্রেষ্ঠ বৃক্ষ এবং দেবী লক্ষ্মী বাস সেই বাড়িতেই থাকে যে বাড়িতে তুলসী গাছ থাকে। আর উত্তর পূর্ব কোণে এই গাছ লাগাও, অত্যন্ত শুভ ফল পাবে। তুলসী গাছ খুব রোদ্দুর বা খুব ছাওয়ায় লাগাবে না, খুব সুন্দর মাঝামাঝি জায়গায় লাগাও এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখো যেখানে এই গাছটা বসাবে। কোনো নোংরা আবর্জনা যেন না থাকে এবং কোনো মাটিতে বসাবে না, একটা উঁচু জায়গায় লাগাও। এরপর বলবো স্নেক প্ল্যান্ট, সাপ সাপ গাছ। মানে বাস্তুশাস্ত্রে এই গাছটাকেও অত্যন্ত শুভ গাছ বলে। এটি অতি সহজে বেড়ে ওঠে, উজ্জ্বল এবং সরাসরি সূর্যালোকে খুব ভালো বাড়ে। এই গাছের পাতা সূক্ষ্ম সবুজ রঙের হয় এবং উপরের দিকে এঁকে বেঁকে ওঠে, সেই জন্য একে স্নেক প্ল্যান্ট বা সাপ গাছ বলা হয়।
এই বাতাসে বিশুদ্ধ অক্সিজেন দেয়, এছাড়া আমাদের মানসিক চাপ কমায় এবং স্বাস্থ্যের উন্নতিও করে। বাস্তুশাস্ত্র অনুসারে স্নেক প্ল্যান্ট বা সাপ গাছ সর্বোত্তম অবস্থান হলো দক্ষিণ পূর্ব কোণ। এরপরে বলবো অ্যালোভেরা। এর ওষুধি গুণের জন্য অত্যন্ত পরিচিত, চুলের জন্য, ত্বকের জন্য অত্যন্ত শুভ এবং মোটা থেকে রোগা হওয়ার জন্য এই গাছ অত্যন্ত কাজে লাগে। বাস্তুশাস্ত্রতে এই গাছ খুব মানে অর্থকরী গাছ বা অর্থকে টেনে আনে। এই গাছটি বাতাস থেকে ক্ষতিকারক গ্যাস শুষে নেয় এবং এটি দেখভাল করাও বেশ সহজ। এটাকে যা করতে হবে তা হলো সরাসরি সূর্য, মাঝারি সূর্যালোকে রাখতে হবে এবং পাতা ইতিমধ্যেই জলে ভরা থাকে, তাই এতে বেশি জল দেখা দেওয়ার দরকার নেই। সপ্তাহে একদিন দুদিন জল দিলেই হবে। এরপরে বলবো জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্ট ফেংশুইতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছ সম্পদ, পজিটিভ এনার্জি বৃদ্ধি করে। এটাকে মানে লাকি প্ল্যান্টের মতো এটা কিন্তু পরিচিত। বাড়িতে প্রধান দরজার সামনে যদি রাখো অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় এই গাছটি চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করে এবং দোকানে ক্যাশ কাউন্টারের ওপরেও রাখতে পারো, ঘরে আলমারির মাথায়ও রাখতে পারো। এটা ইনডোর প্ল্যান্ট, তাই সুস্বাস্থ্যের জন্য পূর্ব দিকে গাছটাকে রাখো। কোনো সৌভাগ্য মানে করার জন্যে, সৌভাগ্য ভালো করার জন্যে পশ্চিম দিকেও রাখতে পারো। এরপর বলবো কলা গাছ অত্যন্ত শুভ গাছ। বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে এই গাছে ভগবান বিষ্ণুর গাছ। এই গাছ যদি বাড়িতে লাগাও কখনো অর্থের অভাব হয় না। এই গাছ নেতিবাচক শক্তি দূর করে, ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করায়। অত্যন্ত পবিত্র গাছ। উত্তর পূর্ব কোণে এই গাছ লাগাও এবং এই পাশাপাশি পূর্ব উত্তর দিকেও লাগাতে পারো। এই গাছ বৃহস্পতিবারে পুজো করো এবং তুলসী গাছের পাশেও লাগাতে পারো। প্রতি বৃহস্পতিবার প্রদীপ ধূপ জ্বালিয়ে পুজো করো এবং হলুদ জিনিস দিয়ে পুজো করো, হলুদ সুতো দাও। এরপরে বলবো গাঁদা ফুলের গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে খুব শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় এই গাছ আমাদের সমস্ত নেতিবাচক শক্তি রক্ষা করে, বাড়িতে সৌভাগ্যও নিয়ে আসে এই গাঁদা গাছ। বাড়িতে উঠানে উত্তর পূর্ব কোণে এই গাছটাকে রাখো। খুব সুন্দরভাবে বাড়ানোর জন্যে মাঝারি সূর্যের আলোতে রাখো, গ্রীষ্মের গ্রীষ্মের সময় ছায়ায় রাখো। যেখানে মোটামুটি সূর্য প্রবেশ করছে সেখানে এই গাঁদা গাছটাকে রাখো। এটা সরস্বতী মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। এরপরে বলবো মাদার গাছ। মাদার গাছ ব্যবসায় খুব সাফল্য আনে এবং রক্ষণাবেক্ষণে বেশি করতে হবে না, সরাসরি সূর্যের আলোতে রেখো না। মাদার গাছ আলো, সূর্যের আলো শুকিয়ে যেতে পারে, সরাসরি উজ্জ্বল সূর্যের আলোয় রাখতে পারো ঠিকই, কিন্তু একে তিন থেকে চার দিন পর পর জল দাও। এরপরে বলবো দশ পিস লিলি গাছ। ফেংশুই অনুসারে পিস লিলিকে ভালোবাসা এবং শান্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, তাই বেডরুমে এই লিলি গাছ রাখো। মানসিক চাপ, মানসিক স্বাস্থ্যের জন্য খুব ভালো মনে করা হয়। পিস লিলি গাছটিও বাতাস থেকে ক্ষতিকারক গ্যাস শুষে নেয় এবং এটি দেল দেখভাল করা অত্যন্ত সহজ। রাবার গাছের মতো এটি ডাইরেক্ট মানে সূর্যে রাখলে হবে না, মাঝারি সূর্যে রাখো যাতে খুব ভালোভাবে বৃদ্ধি পায়। আর এই গাছও ইনডোর গাছ, অবশ্যই বেডরুমে রাখো। তাহলে এই গাছগুলো সুস্বাস্থ্য, সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধি, অর্থ নিয়ে আসে। এই গাছগুলো বাড়ির জন্য কোন গাছ সব থেকে মানে কোথায় রাখতে হবে, অর্থ আনবে এবং পজিটিভ সমস্ত শক্তি গৃহে প্রবেশ করাবে এই গাছগুলো। সবগুলো পারো না পারো, অন্তত একটা দুটো গাছ বাড়িতে অবশ্যই লাগাও। কলা গাছ, তুলসী গাছ তো প্রত্যেকের বাড়িতেই থাকে। এরপরে আরও যেসব গাছগুলো বললাম, এই সব গাছগুলো অবশ্যই চেষ্টা করো বাড়িতে লাগানোর। অর্থ, সৌভাগ্য, সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু তোমার গৃহে হাতের মুঠোয় থাকবে। গাছ সবুজ রঙের হয়, তাই মনটাও সবুজে ভরে ওঠে এবং শান্তি পাওয়া যায় গাছ আশেপাশে চারিধারে থাকলে। যার জন্যে বলা হয় গ্রামের দিকে যত যাবে মনটা তত সুন্দর, নির্মল এবং সুস্বাস্থ্যকর হবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। বাড়ির আশেপাশে চারিধারে এই রকম সবুজ গাছ লাগাও, সব রকম দিক দিয়ে মানে শান্তি পাবে।